এটা কি ডালা বানাবেন?
বড় ডালা।
বড় ডালা।
মানে এই যে সাজিগুলো নিয়ে যান না,
পাইকারি কত করে বিক্রি হয়?
পাইকারি 50,
আর
একবার তোমার আব্বা ঢাকা ঢাকা নিয়ে গেল,
একটাই 50।
খুচরা বিক্রি হয় কত?
খুচরো বেচা একটা 40 টাকা 50 টাকা।
এই ডালা করা আছে, ছবি তুলি আছে। আরে বাপরে বাপরে বাপ,
এমনি একটা।
মাইসে মায়ে ভাত আনদি সবাই আর বাপে ভাত আনদি সবাই চলে না। কখন কখন খাবে, এখন কোন তরকারি আর একবার কোন তরকারি আন্দি আন্দি মজা খাবে। এই দেখো, হ্যাঁ,
আর বেটা
ফটুদার বেড়া
আর মাছটা ভাসছে এখন।
হালকা মাস্টারের ভাতিজে ওই উচ্চ গ্রামে থাকে, হাবিবের ঘরটার থাকে।
হাবিব ভাই থাকে।
না, হাবিব ঘর পায় না, ওই ঘরটা তার বাপ থাকে, বাপ বেটা। ওই যে চরত আবাদ করছে, গাছপালা লাগাইছে, এলে দেখশন করা ভাগ হয় নাই সম্পদ। এখন বগরের থাকে, এখন ওই বউ না, ওই বউ রাতে না আসে, বেটার বউ পায়ন নুনা খালি কথায় কথায় টেক্কা মারে, ওই জন্য বাপ
এখন আস্তে আস্তে তৈরি করবেন, তাই না?
কি নিল মুখে তলায়।
মুই হলে হাড়ির খবর জানো, ওই জন্য মুই কও।
আপনারা এটা বিক্রি করেন কোথায়?
মুই এই যে উচ্চ।
হাটে রংপুর।
রংপুর হাটে?
হ্যাঁ, ভুল আছে।
রংপুর কি এই ডালার হাট আছে নাকি?
দালানে গ্রামে, হাটে নাই গ্রামে।
ঠিক আছে। কে?
আপনি কি করেন?
আমি তো কাজ করেছি,
চাক বান্ধা বান্ধি কুলে বান্ধা,
এইগুলো কি করবেন? এইগুলো চাক করেন?
এলে চাক করি, এলে ফুলের চাক,
ও, ওই যে কুলা।
কুলে বান্ধে।
ফুলে ফুলে ডালার চাক করি।
হ্যাঁ, দুটো প্লাস্টিক দিয়েছিল।
একদিনে কতগুলো কুলা বানান আপনারা?
আড়াই 10টা 12টা।
10টা 12টা।
হ্যাঁ,
বন্ধু
আজকে ডালা বানাবেন কতগুলা?
বাবা, পাঁচটায় বানা যাবা নাই, এলে তৈয়ার করতে নাগে 3 দিন।
কোথায় বানাইবে না, 10-12 বানাইবে।
5টায় বানান যাবে না?
মনে করো আমরা বাড়া খাওয়া দাওয়া কাজকর্ম আছে না, খালি একটা জিনিসে কাজ করে, সব জিনিসে।
করবে না বাবা।
আপনি এটা কি বানাচ্ছেন?
এলে কুলে বানামো।
ওই কুলা যেটা কাটলো,
হ্যাঁ, কুলে এলে পেটি কুলে।
কুলার পাতি।
কুলো
হাত কেটে যায় না মেরা?
হাট কাটা গেলে কি করব, মানে হাতের কাজ।
সেই দিন করে চলে যায়।
কালকে এই জায়গা কাটা গেছে, বনাই বনছে না, কি করবেন, বনবাই নাকি কি খামো।
হ্যাঁ।
কুলা কি আপনিই বানান?
হুম,
একদিনে কয়টা বানানো যায়?
বানামো 10টা।
10টা। 10টা হলে একদিনের কামাই হয়ে গেল, তাই না?
কোন
আপনারা কি রংপুরই নিয়ে যাবেন না এখান থেকে কেউ নিয়ে যাবে?
আমরা রংপুর হাট করি, ঘুরে ঘাট, রংপুর, নালবাগ।
ঘোড়াঘাট।
হুম,
নালবাগ যাই।
নালবাগ যাইলে বিক্রি করি।
রংপুর যে নিয়ে যাবেন তাই না?
হ্যাঁ,
রংপুর কি বারে কি বারে হাট আছে?
প্রতিদিন যাওয়া যাবে।
রবিবার, রবিবার বুধবার।
রবিবার আর বুধবারে হাট।
হ্যাঁ, নালবাগের হাট রবিবার আর বুধবার।
রংপুরে রবিবার আর বুধবার হাট।
হ্যাঁ,
হ্যাঁ, আর এমনি সব দিনে গ্রাম করা যাবে।
গ্রামে হাতে করে নিয়ে যান না কিসে?
না, ভ্যানে
সাইকেল?
ভ্যানে নিয়ে যাই।
সাইকেল চালাতে পারে না, ভ্যান নিয়ে যায়।
যায় সাইকেল চালাবা পারে, সাইকেল যায়, সাইকেল চালাবা পায় না, বেটার ঘরে সাইকেল চালায়, ওরা পায়।
আপনার হাত তো সেই ফাঁকলি, ভ্যাটে তো বেশি ফাঁক।
হ্যাঁ, বেটা সাইকেল চালায় এলা বেড়াবে, ছোট কোনাও বেড়াবে, আমরা
আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি আমার বাড়ি এখানে, আমরা শ্বশুর বাড়ি আমার বেতগাড়ি, এখানে বাড়ি করি,
বেতগাড়ি মানে কোন বেতগাড়ি?
পাগলা পীর রংপুর,
পাগলা বিছারি বেতগাড়ি।
রংপুর।
রংপুর হাটে পাগলাপুর যাবে রাতে।
ইন্ডিয়াতে যান না? বড় পূজা টুজাই?
না, ইন্ডিয়াতে আমার না
আত্মীয় স্বজন নাই?
যাইনি।
আছে না বাবা, আমাকে ধরি 13খানার ভাত খোয়া, আর আমরা করে পাবো 30,000 টাকা, ওই যে কিবে কিবে করে।
আছে আছে।
পাসপোর্ট করা লাগে।
হ্যাঁ, আমরা লোক করে পাবো টাকা।
একটা ডালা তোলেন তো দেখি।
এটা এখন তোলা হবে না বা, এদের মেলা কাজ আছে,
অনেক।
নদীর দিকে আসো আগে, তখন তৈরি করবে তখন
এখন কাজ এটা হবে না বাবা।
কখন তৈরি করবেন?
একটার সময়।
এ বিকেলবেলা করবো বাবা, এখন না করবো।
বিকেলবেলা।
হ্যাঁ,
এখন এটা জয়েন করে থৌছে, দুপুরে কাটছে
এখন করবে না বাবা।
ডালাটা, মনে হয় ছবি তোলে ডালাটা কাটতে সময়।
ওই বাবা, তোমার মা বোধহয় ডালা গাছে।
লে ছবি করি আমরা টিভি না টিভি ছাড়ি দিবে, টিভি ছাড়ি দিবে, কি কৌছি না কৌছি, কি কৌছি কি না কৌছি সব উঠবে।
আগে মেলে বুঝলে আয় কমি না। হ্যাঁ, আমি কথাই কমি না হয় বাবা।
কি কৌছি না কৌছি এসব উঠছে।
কুলা কত করে বিক্রি করেন পাইকারি?
কোনো একটা আছে 80 টাকা, 70 টাকা,
80 টাকা, 70 টাকা।
100 টাকা আছে।
বাপে ঠকবো পায় না, হলে কি আমাক ঠকাবে? হ্যাঁ, বাপে ঠকবা পায় না, শোল এটি আমার ঠকাও।
ভরতের বাড়ি কোনটা? ভরত আছে না নাই?
আছে দোকানে গেছে নাকি কি আছে?
ডাক্তারি বিল করছ এখন।
সাধুরা কোথায়?
তুলবে ছবি তুলি টিকিট না আগে দিবে,
কুলা কত করে কিনলেন না বানালেন?
এলে তুলে আমরা কিনি,
কত করে কিনেন?
টিকিট না আগে দিবে।
কিনি আনতেছি হলে মনে করেন 50 টাকা করে।
খোঁজ তুলিয়া দেখো।
50 টাকা।
হ্যাঁ, কোনটা এটা?
হ্যাঁ
তা আমার জিজ্ঞাসা করো, আপনারা বেচেন কোন জায়গা সেটা কথা বলছো, তোরা বেচেন কোন জায়গা?
বিক্রি করবেন কোথায়? বলতেছি বিক্রি করবেন কোথায়? আমরা ঢাকায় বিক্রি করবো। খইচালা আজকে বেশি লোকজন নাই কমবা, কই কাজ করার লোকজন নাই, কেউ নাই। এগুলো কি পাটি বানাচ্ছেন?
না বসেন, কাজ করেন।
এগুলো কি পাটি?
কাঁচাই
হ্যাঁ কাঁচা ওটি ভাই, ওটি ভাঙবে না, ওটি ভাঙবে না, ওটি কোনো ব্যাপারী কমেন, ব্যাপারী ওর থেকেই জানবে, তোমাকে উপদেও লাগবে না।
হ্যাঁ, ওই জায়গাতে
তাই
হ্যাঁ যদি নেন তুমি পাটি কম এলা, তোমার ওটি
বসো বা বসো বসো বসো
ওইটি ওই জায়গা থেকে।
থেকে আনবে,
বসো।
হ্যাঁ,
ওটি খালি ভুট্টে ভাঙা মেশিন নিয়ে।
এখানে ভগবানের প্রসাদ দেওয়া হয়েছে।
আরো এখানে আছে, ওই ওইটা ভাঙলে তুমি আমি নিয়ে
অল্প অল্প তো
খইচালা কত করে বিক্রি করেন?
হয়েছে না 100 পাইকারি
100 পাইকারি। আর ওনারা বিক্রি করে কত?
150 200
এখান থেকে বিক্রি হয় নাকি আপনারা নিয়ে যান?
না হাটত নিয়ে যায়।
কোন হাটে নিয়ে যান?
আপনার শনিবার,
আফতাবগঞ্জের হাট কি কি বারে হয়?
শনিবার আর মঙ্গলবার।
শনি মঙ্গল। আপনারা খইচালা নিয়ে যাবেন কতগুলা?
আর আমরা পাইকারি দিই বাড়ি থেকে।
বাড়িতেই পাইকারি দেন। একদিনে কয়টা খইচালা বানানো যায়?
আরে একটা মানুষ কখন ধরবে, 4-5খান ধরবে।
4 থেকে 5টা। কবুতরের ঘর।
বসো বা
কুলা কেমনে বানান? বসেই?
চেয়ার দাও তো মা।
চেয়ার লাগবে না?
আর তো ভাতি জায়গা আছে,
দেখা যায় না তো আপনাকে আর।
দেখা যায় না?
না না, আমাকে দেখা যায় না, আমাকে দেখা যায় না।
হ্যাঁ তোমাকে দেখা যায় না কেন?
অনেকদিন পর পর আসি তো।
কাম সারাইছেন বা তোরা
তাই গেছিলেন?
সরত গুড়ি ফিট করছেন,
শরৎ গেছিলে
যাইনে সরত গুড়ি ফিট করছেন।
সরে গেছিলেন?
গুটি ভিড়ে গেছে।
এখানে আমার জরুরি, এখানে আমার জরুরি, এখানে বেড়েছে কেন মাঝে?
হ্যাঁ গুড়ি ফিট করছে।
কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস 6-এ। তুমি তো হাতের কাজ শিখে গেছো, অনেক দক্ষ।
না, এই মোটর সাইকেল থাকে যায় তোমার রসনের
ওই যে কি নাম, নাম কি?
স্বাধীন।
রসনের রেডি।
রসনের
হ্যাঁ, রসন তো মারা গেছে, আর বেড়ার কাছে থাকে অর্জুন।
অর্জুন।
তোমার চাচার বাড়ি ওটি
হ্যাঁ
হুম।
ওই যে আক্তারের বাড়ির সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরকম যে দাঁত দিয়ে ইয়ে করতেছো, জিভে কাটা যাবে না?
মোটর সাইকেলে কাজ থেকেও ভালো করে, মোটর সাইকেলে কাজ দিছে, সবাই ভালো আছে।
হুম, হ্যাঁ, মানে মেলার জমো তো, আমার মেলার জমো।
তাহলে মেলা যাবে, মেলা যাবে তো সেই জন্য বোঝে না কাজ করতো।
আর বড় বেড়া নাই, বড় বেড়া নাই ঢাকা
মেলা কই? মেলা কোন জায়গায়?
এই জাতের মেলা।
যাতে মেলা খালি যান ভাই বড় চলে।
বাজার মেলা। কত দূর এখান থেকে মেলা?
দুর্গাপুর দেখেন নাই? কেশবপুর দুর্গাপুর দেখেন নাই?
হ্যাঁ, কেশবপুর দেখছি।
কেশবপুরের সামনে দুর্গাপুর, দুর্গাপুরের অবস্থা
আপনারা এই যে ধরেন চারজন মিলে কয়টা কুলা বানাবেন?
কয়টা হবে বাবা মনে করেন?
50 টাকা, 50 টাকা।
হ্যাঁ, চারজনে
হ্যাঁ,
কচু হলে তো কাম ফাটানোই হয়।
টাটা।
গুটি ফিট হয়ে গেল হয়।
চারজনে
ডালা কত করে বিক্রি করেন এগুলা? হুম,
50 টাকা 60 টাকা।
50 টাকা, 60 টাকা।
আব্বা চাষিল দুটো ডালা ওই ঝালমুড়ি রাখার জন্যে,
হ্যাঁ, এ ভাষা
হুম।
তখন কিন্তু দেখলাম আমি
এ মাতুল না আছে ঠিক।
মাতুল কত করে বিক্রি করেন?
এটা কত করে বিক্রি হয় মাতুল?
মাত্র বড়টা রাখবো না ছোটটা রাখবো?
বড়টাই লওয়া লাগবে লিগে, নিলে বড়টাই লওয়া লাগবে।
হ্যাঁ, এইগুলো বাবা মনে করেন বেচা কিনে করে 120।
মাতুল হচ্ছে 120।
হ্যাঁ,
এই চালন কত করে?
চালন 75 টাকা, 80 টাকা, 100 টাকা, এমনি নিম্ন 50, নিম্ন 50, পাইকারি 60।
70 টাকা, 80 টাকা, 100 টাকা, নিম্ন 50।
হ্যাঁ,
দেখো তো মাতুলটা, দেখো তো, ওটা খোলা যাবে না, বান্দা আছে, বান্দা আছে।
বান্দা আছে, বান্দা এই জাতের মেলা কত
আচ্ছা আচ্ছা
আপনারা কি কৃষ্ণের অনুসারী? কৃষ্ণের অনুসারী আপনারা?
খ্রিস্টান হয়ে যাবে বাবা,
খুবই ভালো।
সনাতন ধর্ম নষ্ট করে খ্রিস্টান হবে।
না বলতেছি আপনারা কৃষ্ণের অনুসারী, ভগবান কৃষ্ণের।
হ্যাঁ হ্যাঁ, ভগবান।
মেলা গেলে
আচ্ছা।
হ্যাঁ, ওকে ভিডিও করবে এসছে, আর আমি একলা দোকানদারি করবে বলছি।
হ্যাঁ।
তারপরে স্যার করে মাথা দিয়ে নিয়ে পালাইছে।
এরা কাজ করে শিল্পী কাম, এটা তো করবেন না, কি কাজ করো?
এটা
সেটাই তো, আপনারা কি কাজ করেন? এটা
এটা শিল্পী কাম।
কুটির শিল্প লোক, কুটির শিল্প
কুটির শিল্প। কুটির শিল্প। এই আসলে আপনাদের এই এলাকার নাম কি?
আমাদের এইটা এলাকার।
মানুষ যে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে যাবে, তাই না?
হুম,
তা আপনাদের ঠিকানা না বললে তো মানুষ আসে এখান থেকে আসতে পারবে না।
না, এটা হলো বালুয়া মাসিমপুর 10 নম্বর এলাকা।
জি জি।
হ্যাঁ, বালুয়া সরান বালুয়া মানে বালুয়া মাসিমপুর, এটা মনে করেন তরণীদাস পাড়া। এখানে স্কুল আছে, হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে।
জেলা তো রংপুর।
জেলা রংপুর, মিঠাপুকুর থানা, হ্যাঁ, পোস্ট অফিস বালুয়া, ওই মানে ব্যাংকের কাছে। হ্যাঁ, একটা মাংনা কিসের পাইছে হাবিব টাকা দেয়।
হুম।
এখন এক দুইজনে আনতে পাকা করে খায়,
কি করবে চলো।
দুইজনে আনতে পাকা করে খায়, বুঝছেন? হ্যাঁ, এরও তো বউয়ের সাথে বনে না, দাদাও তো মনে করেন আপনি আর বনেন না, দুইজনে।
হ্যাঁ, দুইজনে এক জায়গা হয়ে গেছে।
হ্যাঁ, দুইজনে তখন ভালো মন্দ আনতো আর খাও ইচ্ছে করে।
হুম।